জরুরি ঘোষণা, একটি জরুরি ঘোষণা। শেরপুর জেলার বিভিন্ন অঞ্চলে বন্যার সম্ভাবনা রয়েছে। সরকার বিশেষ সতর্কতা জারি করেছে। অতি বর্ষণ ও উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে এ অঞ্চলে বন্যার আশঙ্কা করা যাচ্ছে। এমতা অবস্থায় মাঠে থাকা পাকা ও আধা পাকা ধান দ্রুত কর্তন করার জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো। এছাড়া সকলকে বন্যার যাবতীয় ক্ষয়ক্ষতি থেকে সতর্কতামূলক ব্যবস্থা গ্রহণ করার জন্য অনুরোধ করা হলো। নিবেদক উপজেলা প্রশাসন, শ্রীবরদী, শেরপুর।
শুরু হবে এবং সেই আর।